নমস্কার, welcome to G M Study for Dreams. তোমাদেরকে টেন্স শেখানো শুরু করেছিলাম আগে ক্লাসে, টেন্সের মানে থেকে শুরু করে সমস্ত কিছু একটা ইন্ট্রোডাকশন দিয়েছি। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স শুরু হয়েছে, ক্রিয়ার কাল টেন্স মানে আমরা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স শুরু করেছি। প্রেজেন্ট ইনডিফিনাইট প্রেজেন্ট টেন্স আমাদের চলছে একদম ছোটোবেলার মতো ভেঙে ভেঙে, এবং এর সাথে সাথে কীভাবে পরীক্ষায় আসে সেটা বেশি ভাইটাল, সেটা শেখাচ্ছি। এবারে বিগত ক্লাসগুলো আমি সমস্তটা প্লেলিস্টে দিয়েছি, তখন বোর্ডে আমি ক্লাস করাতাম, সেটা তো রয়েছে, তার সাথে সাথে আমি নতুন করে ডিজিটালে আবার শুরু করেছি। যাদের যাদের মনে কোনো ধন্দ আছে, প্রশ্ন আছে, সেগুলো ক্লিয়ার করবে। যারা ইংরেজিতে স্কলার তাদের তো দরকার নেই অবশ্যই, যারা ইংরেজিতে প্রবলেম আছে, একটু ভিতটা দুর্বল, এরর কারেকশান পারো না, এরর এররে আসে tense, R fill in the blanks, fill in the blanks কীভাবে আসছে সেটাও আমি দেখাবো, ধীরে ধীরে সবটা দেখাবো। দেখো আজকে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস, চলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা আমরা জানতে হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস ইনডিফিনাইটটা আগের ক্লাসে দিয়েছি, দেখে নাও। আমরা সবাই ছোটোবেলা থেকে কন্টিনিউয়াস মানেই কাজটা চলছে, চলছে, চলবে, চলছে। এবার আমরা বাংলায় ছোটোবেলায় শিখেছি মাস্টার অফ টেন্সে তেছি, তেছো, তেছে, এইসব, খেলিতেছে, খেলিতেছি, খেলিতেছো, কাজটা চলছে, ঠিক আছে, এইগুলো। এবার এখন তো কোনো জায়গায় চাকরি পরীক্ষায় বাংলার কোনো ভূমিকা নেই, কিন্তু বাংলাটা মনে মনে বুঝতে হলে বাংলার সাথে ইংরেজি জড়িত। কন্টিনিউয়াস এটার মধ্যে সবকিছু লুকিয়ে আছে। কন্টিনিউয়াস কথাটা যখনই আসবে, প্রেজেন্ট হোক, পাস্ট হোক, ফিউচারে হোক, মেন ভার্বের সাথে সবসময় আইএনজি যোগ হবে। মেন যে ভার্বটা থাকবে, মেন ভার্বটা কি সেটা আগের ভিডিও দেখে নিয়েছো, কোনটা অক্সিলারি ভার্ব কোনটা মেন ভার্ব, এটা বারবার বলা যায় না। তবু মেন ভার্ব মানে কোনগুলো, প্লে মানে খেলা, ডান্স মানে নাচা, যেগুলো মেন কাজ, মেন ভার্ব। মেন ভার্বের সাথে আইএনজি এটা একদম ফিক্সড। তারপরে যেরকম সাবজেক্ট থাকে, মানে কর্তা, সাবজেক্ট, এটা বাক্যের তো কর্তা থাকবে, সাবজেক্ট থাকবে, তারপরে থাকবে কি বি ভার্ব। ভার্ব দুটো, অনেক ভার্ব আছে, মডেল ভার্ব মিলিয়ে অনেক ভার্ব আছে। বি বা অক্সিলিয়ারি, অক্সিলিয়ারি এই একটা ভার্ব আছে, সেটার মধ্যে এম, is আর আর, এটা প্রেজেন্ট ইনডিফিনাইটসে ব্যবহার করি আমরা। এম is R main ভার্বের সাথে আইএনজি, বাকিটা অবজেক্ট। বেশ ভালোই কথা। এবার যদি কিছু থাকে বাকি রিমেনিং, এটাই এই টেন্সের গঠন, খুবই সহজ, সবাই পারো, পরীক্ষায় এমন কিছু হেডেক নেই। একটা উদাহরণ দিলে আরো একদম ক্লিয়ার হয়ে যাবে, খুব সহজ দেখে একটা উদাহরণ দিই। Rimi is always teaching her children. এই অলওয়েজ কথাটা এখন চোখে বাঁধছে, এটাকে এখন গোল করে দাও, এটা দরকার নেই, লাস্ট দিতে পারো, অসুবিধা নেই, লাস্ট দিতে পারো, এটা মেন ইস্যু নয়। মেন হচ্ছে প্রথমে সাবজেক্ট, কে পড়ায়, রিমি পড়ায়, সাবজেক্ট পেয়ে গেলাম। অ্যাম is আর মধ্যে একটা বি ভার্ব বা অক্সিলারি ভার্ব বসবে, সেটা বসালাম ইজ. অলওয়েজটা এখন গুলি মারো, তারপরে মেন ভার্ব পড়ানো, টিচ, পড়ানো, টিচ, তার সাথে আইএনজি, তারপরে হার অবজেক্ট, হার চিলড্রেনটা অবজেক্ট, এটা কিংবা লাস্ট দিতে পারে অলওয়েজ, এটাকে বলে রিমেনিং পার্ট, এটা এখানে দিয়েছে, ওরকম অসুবিধা, খুবই সহজ। এবারে এটা থেকে নেগেটিভ করতে হবে, যখন নেগেটিভ করবে ইজের পরে নট বসিয়ে দেবে, শুধু এখানে নট বসিয়ে দেবে, is not teaching, not. আর যখন ইন্টারোগেটিভ করবে কি করবে, ইজটা আগে দেবে, ইজ, তারপরে কি subject, Rimi, is Rimi T A C H I teaching her children, এটা দিলে জিজ্ঞাসা ওটা মাস দেবে, আর যেটা বি ভার্ব থাকবে সেটা আগে দেবে। এই দুটো তিনটে গঠন, এটাকে বলা ইন্টারোগেটিভ। আর যদি আমি এটাকে not negative বাক্য, আর যেটা এই যে মেন বাক্য এটা লিখলাম, এই বাক্যটা এটাকে বলা হয়, এটাকে বলা হয় অ্যাফার্মেটিভ সেন্টেন্স, হ্যাঁ বাচক, অ্যাফার্মেটিভ, অ্যাফার্মেটিভ not করলে নেগেটিভ is not, আর এটা হচ্ছে বি ভার্বটা আগে দিয়ে করলে এটা হচ্ছে ইন্টারোগেটিভ। এবারে যেটা পরীক্ষার জন্য মনে রাখতে হবে সেটা দেখো ভালো করে। একটা ভার্ব আছে পারসেপশন ভার্ব আছে, ভালো করে এটা নোট করে নেবে। পারসেপশন আছে, থিঙ্কিং আছে, পারসেপশন, থিঙ্কিং, পজেশন অধিকার, possession, state of mind, state of mind, R normal যেগুলো, এই এইগুলো মনে রাখতে হবে। কিছু ভার্ব আছে মেন ভার্ব, সেগুলো কি? পারসেপশন ভার্বে কি আছে? সি মানে দেখা, টেস্ট মানে টেস্ট করা, স্মেল গন্ধ নেওয়া, হিয়ার শোনা, ঠিক আছে, তারপরে প্রেফার মানে পছন্দ করা, প্রেফার, তারপর কি আছে? প্লিজ আছে, P L E S E, এগুলো সব এর সঙ্গে আইএনজি যোগ হবে না, এই আইএনজি ফর্ম হবে না, এর সাথে I seeing, tasting, smelling, hearing, preferring, pleasing এগুলো হবে না। এগুলো মানে একটু প্র্যাকটিস করলে মাথায় থাকবে, নাহলে ভুলে যাবে। থিঙ্কিং মানে প্রথম হচ্ছে think, T I N K think, তারপরে হচ্ছে নো মানে জানা, কে এন ডব্লিউ নো মানে জানা, তারপর mean, M E N M E A mean meaning, R minding, মাইন্ডের সাথে আইএনজি যোগ হবে না। আর পজেশনে কি কি আছে? ও ডব্লিউ ওন, ঠিক আছে, have, তারপর হচ্ছে belong, L O N G belong। তারপর কি আছে? Contain, C O N T A I N, contain. State of mind কি হবে? স্টেট অফ মাইন্ডে বিশ্বাস, B L I E V E believe. তারপর কি আছে? Like, L I K like। তারপর কি হবে? Love, L O V E love. তারপর কি আছে? ওয়ান্ট, ওয়ান্ট মানে চাওয়া, উইশ, ডিজায়ার, এগুলো, ঠিক আছে? এগুলো মেনলি। এবার একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি এগুলো কিভাবে ব্যবহার হয়। ধরো বললো Raja O W N I N G owning a car. এখানে যে ওন কথাটা আছে দেখো, এখানে আইএনজি যোগ হয় না। ওন কার মধ্যে আছে দেখো, ওন পজেশন, পজেশনের মধ্যে আছে। তাহলে এই ওন শুধু ওন হবে, আইএনজি যোগ হবে না। তাহলে এখানে যদি ব্যবহার হয় বাক্যটা এখানেই ভুল, এটা এরর হয়ে যাবে। তাহলে এইগুলো মুখস্থ রাখতে হবে, have, belong, contain, know, mean, mind, এগুলো মুখস্থ রাখতে হবে। এগুলো অত সহজ ব্যাপার না, প্র্যাকটিস করতে হয়। প্র্যাকটিস ইংরেজিকে অন্তত দু ঘন্টা টাইম দিতে হয়। তারপরে যদি বলি we are hearing, এগুলো আমরা বাক্য লাইফে অনেক ভুল বলি অনেক কিছু। এটা দেখো কত ভুল বলি, এরর কারেকশন কেন আমরা পারবো না? প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে করলে আমরা ধরতে পারবো। We are hearing, হিয়ারিংটা হবে না, শুধু হিয়ার, সেইভাবে বাক্যটা করতে হবে। হ্যাঁ, we hear the bell, তাহলে এখানে হিয়ারের সাথে আইএনজি যোগ হয় না, হিয়ার, ঠিক আছে। প্রথম লাইনে আছে দেখো, পারসেপশনে আছে হিয়ার, ঠিক আছে। তাহলে Present Continuous Tense শিখলে এবং কোনগুলোর সাথে আমরা আইএনজি যোগ করবো, কোনগুলোর সাথে করবো না, সেগুলো শিখলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের? ছোট্ট করে আমি Present Continuous Tense তোমাদের শেখালাম এবং কনসেপ্ট ডাউট ক্লিয়ার যা হবে কমেন্টে জানাবে। আর চ্যানেলটিতে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে এবং নিজে সাবস্ক্রাইব করবে, যাতে তোমার নিজের কিছু হেল্প হয় এবং বন্ধুরা যদি দরকার হয়, যারা প্রয়োজন মনে হয় তাদেরকে পাঠাবে। ভিডিওটা এখানেই শেষ করলাম। Thanks a lot.